হ্যালো গাইস, চলে এসেছি Chandgazi high school and college, যেখানে গরুর হাট বসেছে। তো এখানকার আজকে লাস্ট বাজার, তো আমিও দেখতে এসেছি লাস্ট বাজারে কীরকম গরু বিক্রি হতেছে। তো আসুন চলে যাই গরুর হাটে। গরুর হাটে দিয়ে এদিকে অনেক গরু এবং কি মোষ উঠেছে, তো বিক্রি হচ্ছে ভালো আজকে লাস্ট বাজার হিসেবে। তো কি বলবো, আমিও অনেক কষ্ট করে ভিতরে ঢুকতে পেরেছি। আমি কিন্তু গরু কিনবো না, আজকে বাজার দেখতে এসেছি। বাজারটা অনেক সুন্দর বা ভিড়ের মাধ্যমে। তো চলেন আপনার আমরা মোষ দেখা শুরু করি। মোষ দেখ তো দেখতে পারছেন প্রচুর মোষ এসেছে, কেবল খারাপ ওঠে নাই। আজকে লাস্ট বাজার হিসেবে বহুত মোষ হচ্ছে এবং কি বিক্রি হয়েছে। তো আমি একটা কিনেছি, তা আপনাদের মাঝে শো করতে পারি নাই, তো ওটা তো ফাটাই দিছি, ওটা দূরে ফাটাই দিছি, তার কারণে আপনাদের মাঝে শো করতে পারি নাই। তো আপনারা হয়তো মোষ অনেকজনে কিনেছেন, তা মোষ ভালো বিক্রি হয়েছে। চল তো চলে এসেছি গরুর হাটে। গরুর হাটে দেখতে পাচ্ছেন মানে ভিড় নাই বলতে এমন না, মাঠের মাঝখানে গেলে ভিড় আছে। তো ভালো গরু বিক্রি হয়েছে লাস্ট বাজার হিসাবে, প্রচুর গরু বিক্রি হয়েছে। আপনারা আশা করি গরু অনেকে কিনে ফেলেছেন, তো লাস্ট বাজার হিসেবে কিনতে তো হবে, কারণ দূরে দূরে বাজারে কি কেউ যায়। তো আমরা কিনি নাই, কারণ আমাদের ঘরের গরু দিয়ে আমরা কুরবান করব। তো আশা করি সবাই ভালো থাকুন, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।